দেখো, আজকে যেটা তোমাদেরকে পড়াবো সেটা হচ্ছে তুন্দ্রা জলবায়ু, ঠিক আছে? তো তুন্দ্রা জলবায়ু সম্বন্ধে তোমাদের কিছু ধারণা আছে কেউ বলতে পারবে? আসলে তুন্দ্রা জলবায়ুটা কি, তুন্দ্রা কেন নামকরণ করা হয়েছে জানো কেউ? তো আমরা যদি দেখি তাহলে কি দেখবো না, সুমেরু এবং কুমেরু বৃত্ত অঞ্চলে কি হয় না, সূর্য সারা বছর কি হয় না হেলানোভাবে পড়ে, অত্যন্ত কি হয় তির্যকভাবে পড়ে। তো তির্যকভাবে পড়ার জন্য কি হয়, এখানে বাতাসের যে তাপমাত্রা বা উষ্ণতা বায়ুমণ্ডল সেটা কি থাকে, খুব শীতল থাকে। এখানে কি ধরনের জলবায়ু দেখা যায় না, সারা বছর ভূমিভাগ কি থাকে, বরফে আবৃত থাকে, যার জন্য এখানে কি হয় না, কোনো বড় গাছপালা জন্মাতে পারে না। এখানে যে গাছ জন্মায় তাদেরকে কি, তাদের মধ্যে কি গাছ বলা চলে না, এগুলো এক প্রকার কি শ্যাওলা এবং মস। তো এগুলো সারা বছর দেখা যায় না, শুধুমাত্র যখন গ্রীষ্মকাল আসে, গ্রীষ্মকাল কীরকম, মানে গ্রীষ্মকালেও তাপমাত্রা কি থাকে খুব কম, দশ ডিগ্রিরও কম। তো এইখানে তখন কি হয় না, পাথুরে ভূমিভাগের উপর মস, লাইকেন আর শ্যাওলা জাতীয় কিছু উদ্ভিদ দেখা যায়, ঠিক আছে? এই শৈবালকে কি বলা হয়, স্থানীয় ভাষায় বলা হয় তুন্দ্রা, এবং এর থেকে এই জলবায়ুর নাম হয়েছে কি না তুন্দ্রা জলবায়ু। যদি অক্ষাংশ হিসাবে দেখি আমরা তাহলে কত না সুমেরু বৃত্ত প্রদেশ, অর্থাৎ ষাট থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশের পরবর্তী অঞ্চলে, ঠিক আছে? এইখানেতে কি তুন্দ্রা জলবায়ুর অবস্থান দেখা যায়। উভয় গোলার্ধই কোথায় না ষাট থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশের পরেতে তুন্দ্রা জলবায়ু দেখা যায়। তো মহাদেশীয় অবস্থান যদি আমরা বলি কোন কোন জায়গা, এটা তো আমি বললাম অক্ষাংশ কতটা জায়গার মধ্যে এটা বিস্তৃত, কিন্তু মহাদেশীয় অবস্থান বলতে কি না একটা মহাদেশের কোন কোন জায়গাগুলো এই জলবায়ুর মধ্যে আসছে। দেখো, প্রথমে যদি আমরা উত্তর আমেরিকা মহাদেশ দেখি, তো উত্তর আমেরিকা মহাদেশের এখানে কি আছে আলাস্কা, এখানে কি আছে কানাডা, আর আছে এখানে কি গ্রিনল্যান্ড দ্বীপ। তো আলাস্কাতে দেখা যায় উত্তর আমেরিকার, আর কোথায় দেখা যায় কানাডাতে দেখা যায়, আর গ্রিনল্যান্ডে দেখা যায়। আর একটা কোথায় না ইউরেশিয়া মহাদেশ, ইউরোপ এবং এশিয়া একসঙ্গে আছে, যার জন্য আমরা একে ইউরেশিয়া বলি। তো ইউরেশিয়ার কোথায় দেখা যায় না রাশিয়ার একদম উত্তর দিকে সাইবেরিয়া। তো সাইবেরিয়াতে কি দেখা যায়, তুন্দ্রা জলবায়ু দেখা যায়। তাছাড়া ইউরোপের যে সমস্ত দেশগুলো আছে তার মধ্যে কে কে আছে, নরওয়ে আছে, সুইডেন আছে, ফিনল্যান্ড আছে, বোঝা গেল? তো এগুলোতেও কি দেখা যায়, তুন্দ্রা জলবায়ু দেখা যায়। এটা হচ্ছে কি না মহাদেশীয় অবস্থান। তাছাড়া কোথায় দেখা যায়, এদিকে আছে আন্টার্কটিকা মহাদেশ। তো আন্টার্কটিকা মহাদেশের কি উপকূলবর্তী অঞ্চলেও তুন্দ্রা জলবায়ু দেখা যায়, বোঝা গেল?
এরপর হচ্ছে জলবায়ুর বৈশিষ্ট্য। তো জলবায়ুর বৈশিষ্ট্য মানে কি? এখানে তাপমাত্রা কেমন থাকে, শীতকাল কেমন হয়, গ্রীষ্মকাল হয়, বৃষ্টিপাত হয় কিনা, বায়ু প্রবাহ কেমন থাকে, এগুলো হচ্ছে তার জলবায়ুগত বৈশিষ্ট্য। তো তুন্দ্রা অঞ্চলের যে জলবায়ু তাকে মূলত দুটো ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে শীতকালীন জলবায়ুর বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে কিনা গ্রীষ্মকালীন জলবায়ুর বৈশিষ্ট্য। বোঝা গেল? তো শীতকালীন জলবায়ুর বৈশিষ্ট্য কি না, এখানে কত ন থেকে দশ মাস, ঠিক আছে, কত ন থেকে দশ মাস ভূমিভাগ কি থাকে? বরফ আবৃত থাকে, মাটিটা কি থাকে? বরফে চাপা থাকে পুরো। এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। আর কি না, এখানে যখন শীতকাল চলে তখন কি হয়, এখানে রাতে কোনো কোনো সূর্যের আলো আসে না, ছ মাস কি হয় টানা এখানে অন্ধকার চলে। বোঝা গেল? তো টানা ছ মাস এখানে অন্ধকার চলে, যার জন্য এখানে কি থাকে, অন্ধকারাচ্ছন্ন আবহাওয়া বিরাজ করে তুন্দ্রা অঞ্চলে। আর কি না, শীতকালে যে তাপমাত্রা সেটা কত নেমে যায়, মাইনাস কুড়ি ডিগ্রি থেকে কত, মাইনাস চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তো এখানে শীতকালীন যে তাপমাত্রা সেটা মাইনাস কুড়ি থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। পৃথিবীর শীতলতম স্থান এই তুন্দ্রা জলবায়ু অঞ্চলে দেখা যায়। কোথায় না সাইবেরিয়া। জায়গাটার নাম কেউ বলতে পারবে? ভারখায়ানস, ঠিক আছে। এখানে শীতকালীন তাপমাত্রা কত হয়? মাইনাস পঞ্চাশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। জায়গাটার নাম কি? তো শীতকালীন তাপমাত্রা কত? মাইনাস পঞ্চাশ দশমিক ছ ডিগ্রি সেন্টিগ্রেড। এটা হচ্ছে কি না পৃথিবীর শীতলতম স্থান। বোঝা গেল? শীতকালে এখানে কি হয় না তীব্র গতিসম্পন্ন বাতাস প্রবাহিত হয়, যাকে বলা হয় ব্লিজার্ড। আন্টার্কটিকা বা এখানে যে সমস্ত আলাস্কা এই জায়গাগুলোতে রয়েছে, এখানে শীতকালে কি হয় না প্রচণ্ড তুষার ঝড় এবং প্রবল বেগে বাতাস প্রবাহিত হয়, যার নাম হচ্ছে কি না ব্লিজার্ড। শীতকালে এখানে আর একটা ঘটনা ঘটে। কি ঘটনা না, ছ মাস অন্ধকার থাকলেও এখানে কি হয়, রাতের আকাশে মাঝে মাঝে কি দেখা যায়, আলোর ছটা বা আলোর বর্ণালী দেখা যায়। রামধনুর মতো কি হয়, বিভিন্ন রঙের আলো রাতের আকাশে ঝলমল করে। একে কি বলা হয়? মেরু প্রভা।
তো সূর্য থেকে যে কি আসছে না বিভিন্ন ধরনের যে আলোক কণাগুলো আসছে, ফোটন কণাগুলো আসছে, সেটা কি করে পৃথিবীর বায়ুমণ্ডলের সঙ্গে যে গ্যাসগুলো আছে তার সঙ্গে সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে কি করে এই আলোক ছটা বা আলোক বর্ণালীর সৃষ্টি করে। উত্তর গোলার্ধকে বলা হয় অরোরা,
Australis.
দক্ষিণ গোলার্ধে তাহলে উত্তর গোলার্ধে বাংলায় কি বলবে উত্তর মেরু প্রভা, আর দক্ষিণ গোলার্ধে দেখা যায় দক্ষিণ মেরু প্রভা। তো এই আলোর জন্য এখানে কি হয় না স্বাভাবিকভাবে আমরা কি করতে পারি, এই আলোর উপর নির্ভর করে ওখানকার যে সমস্ত মানুষজন আছে তারা কি করে শিকারে বেরোয়। বোঝা গেল? এরপর আছে গ্রীষ্মকালীন জলবায়ুর বৈশিষ্ট্য। এখানে গ্রীষ্মকাল কত স্থায়ী হয়? দু থেকে তিন মাস। দু থেকে তিন মাস এখানে কি হয় গ্রীষ্মকালটা স্থায়ী হয়ে থাকে। তো আমাদের এখানে শীতকালে তাপমাত্রা কত থাকে? বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি পর্যন্ত থাকে। ওদের এখানে কি হয়, আমাদের এখানে যেটা শীতকাল, ওদের এখানে গ্রীষ্মকালের তাপমাত্রা তার থেকেও কম। কত না দশ ডিগ্রি সেন্টিগ্রেডে কম থাকে তাপমাত্রা। বোঝা গেল? ওদের এখানে যে গ্রীষ্মকাল সেখানে তাপমাত্রা কত? দশ ডিগ্রি কম থাকে। তো গ্রীষ্মকালে কি হয়, এ সময় স্থলভাগের যে বরফ সেটা কিছুটা গলে যায়। গলে যেয়ে কি হয়ে থাকে না মস, শৈবাল এবং লাইকেন, এই যে উদ্ভিদগুলো আছে এই উদ্ভিদগুলো কি হয় জন্মায়। তাছাড়া গ্রীষ্মকালে কি হয়ে যায় না বরফ গলে যায়, যার জন্য এখানে কি করে মানুষ বিভিন্ন রকম শিকার কার্যে গ্রীষ্মকালেতে ব্যবহার হয়ে থাকে। তো গ্রীষ্মকাল চলাকালীন এখানে কি থাকে, টানা ছ মাস দিন চলতে থাকে, রাত হয় না। তো কি বলা হচ্ছে, নরওয়ে এবং তার আশেপাশের অঞ্চলে কত স্থানীয় নরওয়ে কত সত্তর ডিগ্রি তিরিশ মিনিট উত্তর। তো নরওয়ে এবং তার আশেপাশের অঞ্চলে বা সত্তর ডিগ্রি তিরিশ মিনিট উত্তরের অক্ষাংশের কাছাকাছি অঞ্চলে কি হয় না স্থানীয় সময় মধ্যরাত্রিতেও সূর্য দেখা যায়, অর্থাৎ সূর্য কখনো অস্ত যায় না। যার জন্য কি বলা হয় নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে কি বলা হয় নিশীথ সূর্যের দেশ, বা নরওয়ের হ্যামারফেস্ট বন্দর ও তার আশেপাশের যে অঞ্চল তাদেরকে কি বলা হয় নিশীথ সূর্যের দেশ। এবং মধ্যরাত্রিতেও আকাশে সূর্য দেখা যায় বলে এই সূর্যকে বলা হয় কি নিশীথ সূর্য, মিডনাইট সান। বোঝা গেল? তাহলে নিশীথ সূর্য, এটা হচ্ছে গ্রীষ্মকালীন জলবায়ুর বৈশিষ্ট্য। এখানে কি কি উদ্ভিদ এবং প্রাণী দেখা যায়? তো উদ্ভিদের কথা আমরা আগেই আলোচনা করেছি। এখানকার কোনো বৃক্ষ বা কোনো গুল্ম জাতীয় উদ্ভিদ এখানে দেখা যায় না। যা কিছু জন্মায় কি হয় না শৈবাল, লাইকেন এবং মস জাতীয় উদ্ভিদ এখানে জন্মায়। এখানে হচ্ছে এগুলো হচ্ছে প্রধান প্রধান উদ্ভিদ যদি তুমি বলো। প্রাণী কি দেখা যায়? উপ উপকূলবর্তী অঞ্চলে শিল মাছ দেখা যায়, তিমি এগুলো দেখা যায় উপকূলবর্তী অঞ্চলে।
আর স্থলভাগে কি দেখা যায়? মেরু কুকুর দেখা যায়, মেরু শৃগাল দেখা যায়, মেরু ভল্লুক দেখা যায়, শ্বেত ভল্লুক যেটাকে আমরা বলছি, ঠিক আছে? তো এদের গায়ের কি হয়, বরফের সঙ্গে, যাতে এরা কি করে সহজেই বরফের মধ্যে লুকিয়ে থাকতে পারে, ওই জন্য এদের গায়ের যে চামড়াটা সেটা কি হয়, বা লোম বা ফারগুলো সাদা রঙের হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে এগুলো হচ্ছে এখানকার প্রধান প্রধান প্রাণী। তাছাড়া কি ক্যারিবু হরিণ দেখা যায় এই অঞ্চলে, বোঝা গেল? তাহলে এইগুলো হচ্ছে কি না আমাদের তুন্দ্রা জলবায়ু অঞ্চলে যে সমস্ত পশু সেগুলোকে আমি তাদের নাম বললাম। এখানকার অধিবাসী তারা কিভাবে জীবনযাত্রা করে? এখানে বেশ কিছু অধিবাসী আছে, এরা কষ্টকর জলবায়ুতে তাদের জীবনযাপন করে থাকে। এখানকার জলবায়ু হচ্ছে অত্যন্ত প্রতিকূল, কারণ এখানে কি আছে, সারা বছর বরফ জমে আছে, এখানে চাষবাস হচ্ছে না, তাদের এদের প্রধান জীবিকাই হচ্ছে কি না সমুদ্রের উপর নির্ভর। বোঝা গেল? এরা কি করে সমুদ্র থেকে বিভিন্ন ধরনের তিমি মাছ, শিল মাছ এগুলোকে কি করে শিকার করে, ক্যারিবু হরিণ যেগুলো আছে সেগুলোকে প্রতিপালন করে বা শিকার করে এরা জীবিকা নির্বাহ করে। তো এরকম অধিবাসী কি কি আছে? কানাডা এবং আলাস্কায় কি আছে? এস্কিমো। আর কি আছে? Red Indian. সাইবেরিয়াতে কি দেখা যায়? স্যামোয়েড, ঠিক আছে। আর আর কি দেখা যায়? ল্যাব দেশে দেখা যায় ল্যাব, এবং ফিনল্যান্ডে কি দেখা যায়? উপজাতি ফিন উপজাতিরা এখানে বসবাস করে। বোঝা গেল? তারা কিভাবে জীবিকা নির্বাহ করে? না তিমি মাছ, শিল মাছ শিকার করে, শিকার করে এরা জীবিকা নির্বাহ করে। তো তিমি মাছ এবং শিল মাছের হাড় দিয়ে এরা কি তৈরি করে এবং ছাল দিয়ে তাঁবু তৈরি করে, যাকে টিউপিক বলা হয়, ঠিক আছে। তিমি মাছের হাড় আর শিল মাছের হাড় আর চামড়া দিয়ে কি করে এরা তাঁবু তৈরি করে, যাকে বলা হয় টিউপিক। আর ইগলুর কি? ইগলু হচ্ছে কি না এস্কিমোরা এক ধরনের বরফের ঘর তৈরি করে, বরফকে কেটে কেটে, ঠিক আছে, চারকোনা করে ইটের মতো করে একটার উপর একটা সাজিয়ে ঘর তৈরি করে, তাকে কি বলা হচ্ছে? ইগলু। এরকম না প্রবেশের জায়গা থাকে, এখান থেকে পুরোটা এরকম থাকে, হাঁটু গেড়ে গেড়ে ঢুকতে হয় ভিতরে, পুরোটা বরফের তৈরি। এগুলোকে বলা হচ্ছে ইগলু। আর টিউপিক মানে কি? এরকম হাড় হাড় দিয়ে তৈরি এবং তার উপর কি থাকে? চামড়ার আচ্ছাদন থাকে, ঠিক আছে। এটা হচ্ছে টিউপিক, ত্রিকোণাকার। আর এটা হচ্ছে ইগলু, ইগলু হচ্ছে গোলাকার। এরা কি করে থাকে? জীবিকা কিভাবে নির্ভর নির্ভর করে থাকে? এরা তিমি মাছ তিমি মাছের যে চামড়া, শিল মাছের চামড়া, এগুলোকে কি করে? হাড়, এগুলোকে বিক্রি করে, বিক্রি করে চা বা অন্যান্য যে উষ্ণ পানীয় সেগুলোকে এরা কি করে? বিনিময় প্রথায় এগুলোকে সংগ্রহ করে থাকে।
তবে বর্তমানে কি হয়েছে, এদের জীবনযাত্রার অনেক পরিবর্তন ঘটেছে। কেন পরিবর্তন ঘটেছে না, এই সমস্ত যে অঞ্চলগুলো ছিল এই সমস্ত অঞ্চলগুলোতে এখন কি হচ্ছে, প্রচুর খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কি কি খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে? এই অঞ্চলে কি পাওয়া যায়? কয়লা পাওয়া যায়। ইউক্রেনে কি পাওয়া যাচ্ছে? ইউক্রেনে সোনা পাওয়া যাচ্ছে, খনিজ তেল পাওয়া যাচ্ছে। সুইডেনে কি পাওয়া গেছে? আকরিক লোহা পাওয়া গেছে। যার জন্য এই অঞ্চলে কি করছে, ধীরে ধীরে মানুষের যে বসতি সেটা ধীরে ধীরে বাড়ছে। কারণ তখনকার দিনে প্রতিকূল পরিবেশ ছিল, কিন্তু এখন কি হয়েছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আবিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, এখন কি আগে আগে ওরা কি করতো না, বলগা হরিণকে দিয়ে স্লেজ গাড়ি টানাতো, সেই স্লেজ গাড়ি করে তারা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতো। বা তিমি মাছের কি করতো, চামড়া দিয়ে কায়াক বা নৌকা তৈরি করতো, তার সাহায্যে তারা কি করতো, শিকারে যেত। কিন্তু এখন কি করছে, তারা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করছে, এখন স্লেজ গাড়ি ব্যবহার করছে, যেগুলো কি করছে, সৌরশক্তিতে চলছে বা খনিজ তেলে চলছে, পেট্রোল ডিজেল এগুলো গ্যাসোলিনেতে চলছে। বা এখন কি হচ্ছে, ছোট ছোট বোট তৈরি হয়ে গেছে, রাবারের বোট। তুমি কি করতে পারছো, সেটাকে ফোল্ড করে কাঁধে করে নিয়ে যেতে পারছো বয়ে, আবার সেখানে যেয়ে কী করছে, বাতাস দিয়ে সেটাকে আবার ফুলিয়ে নিতে পারছে, নৌকা বা বোট তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এখন কি হচ্ছে, অত্যন্ত আধুনিক সরঞ্জাম এই অঞ্চলে চলে এসেছে। তাছাড়া কি বললাম, এখানে খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে, তার জন্য এখানে কি হচ্ছে, ধীরে ধীরে মানুষের যে জনবসতি সেইটা বাড়ছে। এখানে কি তৈরি হয়েছে, একটা রেলপথ আছে, ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। তবে বর্তমানে এই রেলপথটাকে আরও বাড়ানো হয়েছে। সাইবেরিয়া থেকে সেন্ট পিটার্সবার্গ পর্যন্ত কি হয়েছে, তুন্দ্রা অঞ্চলের রেলপথ গড়ে উঠেছে। উত্তর আমেরিকাতে কি তৈরি করা হয়েছে, আলাস্কা হাইওয়ে। তো আলাস্কা হাইওয়ের মাধ্যমে কি হয়েছে, তুন্দ্রা অঞ্চলের দূরবর্তী প্রান্তগুলো যেগুলোতে আগে মানুষ সহজে যাতায়াত করতে পারছে না, সেখানে কি হচ্ছে, এখন সহজে যাতায়াত করা যাচ্ছে। বোঝা গেল? এইগুলো হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং সেখানকার মানুষের হচ্ছে জীবিকা এবং জীবিকায় ধীরে ধীরে কি পরিবর্তন এসেছে। ভবিষ্যৎ সম্ভাবনা কি না, আন্টার্কটিকা বা তুন্দ্রা অঞ্চল যেটাকে বলতে পারো, তো এটা এখন কি হচ্ছে, চরম সংকটের মুখে পড়েছে। কারণ কি হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কি হচ্ছে, ধীরে ধীরে তুন্দ্রা অঞ্চলের যে বরফটা সেটা ধীরে ধীরে গলে যাচ্ছে। গলে যাওয়ার ফলে কি হচ্ছে, বরফে যে সমস্ত প্রাণীগুলো থাকে, মেরু ভল্লুক, শ্বেত শৃগাল বা শিল মাছ, তিমি মাছ, সমস্ত এই অঞ্চল থেকে কি হচ্ছে, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে, তাদের পরিমাণ কমে যাচ্ছে। যার জন্য এখানকার যে প্রাচীন অধিবাসীরা ছিল তাদের জীবিকা যেভাবে নির্ভর করতো সেটা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। তারা ওইভাবে আর জীবিকা অর্জন করতে পারছে না, তার জন্য তারা কী করছে, পর্যটন শিল্পের দিকে ঝুঁকছে। বহু মানুষ কী করছে, এখন এখানে বেড়াতে যাচ্ছে। তাছাড়া কী করছে, তারা ওই সমস্ত শিকার ছেড়ে এখন স্থায়ীভাবে বসবাস করেছে। কিছু জায়গায় বরফকে কী করা হয়েছে, অপসারিত করে green house gas sorry green house কী করা হয়েছে, গড়ে তোলা হয়েছে। গ্রিন হাউস মানে কি, কাঁচের ঘর, যার মাধ্যমে কি হচ্ছে, সবজি, অন্যান্য খাদ্য ফসল সেগুলোকে কি করা হচ্ছে, তোমার চাষবাস করা হচ্ছে।
বোঝা গেল? তাহলে এটা হচ্ছে আন্টার্কটিকার হচ্ছে কি ভবিষ্যৎ সম্ভাবনা বলতে পারো। আন্টার্কটিকাতেও দেখা যাচ্ছে বা পুরো তুন্দ্রা অঞ্চল যেটা আছে, পুরো তুন্দ্রা অঞ্চলেও কি হচ্ছে বর্তমানে এই ধরনের পরিবেশের পরিবর্তন হচ্ছে। বোঝা গেল? তাহলে এই অঞ্চল থেকে কি কি কোশ্চেন আসতে পারে না, তুন্দ্রা অঞ্চলের জলবায়ু কীরকম, কি কোশ্চেন আসতে পারে? বৈশিষ্ট্য লেখো, এটা আসতে পারে। দু নম্বরে কি আসতে পারে? এটা পড়তে পারে, তুন্দ্রা অঞ্চলের অধিবাসীদের জীবনযাত্রা বর্ণনা করো, ঠিক আছে, এটা পড়তে পারে। এগুলো সব কি পাঁচ নম্বরের কোশ্চেন, ঠিক আছে? তাহলে এগুলো পাঁচ নম্বরের কোশ্চেন। ছোট কোশ্চেন কি আসতে পারে? ইগলু কি, ইউপিক কি, দু নম্বরের কোশ্চেন আসতে পারে। তুন্দ্রা জলবায়ু অবস্থান লেখো, তিন নম্বরে আসতে পারে। ঠিক আছে, এই কোশ্চেনগুলো তোমরা এখান থেকে করতে পারো।